Welcome everyone, আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। এই যে বাড়িটা আপনারা দেখছেন, এই বাড়িটা করার জন্য খরচ হয়েছে 26 লক্ষ টাকা। এটি হচ্ছে 4 বেডরুমের একতলা বাড়ির design. তো আমরা যারা আরসিসি পিলার দিয়ে স্বপ্নর সুন্দর একটি একতলা বাড়ি নির্মাণ করব বলে ভাবছি, সেই সকল ভাইদের জন্যই আজকের এই বাড়িটি। তো এই বাড়িটি করার জন্য আমাদের দৈর্ঘ্যের দিকে জায়গা লেগেছে 45 ফিট 11 ইঞ্চি, পোস্তের দিকে জায়গা লেগেছে আমাদের 40 ফিট 8 ইঞ্চি। এটা যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে আসে 1867 স্কোয়ার ফিট। যদি আমরা শতকে হিসাব করি তাহলে আসে 4 শতক 28 পয়েন্ট। এটারে যদি আমরা কাটা হিসেবে কনভার্ট করি তাহলে আসে 2 কাটা 59 পয়েন্ট জমি। তো খুবই অল্প জায়গার ভিতরে অসাধারণ মানের একটি একতলা বাড়ির design আপনারা দেখছেন। তো আমরা বাড়ির ভিতরে প্রবেশ করে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে, ফাউন্ডেশনটি কিভাবে করা হয়েছে এবং এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সহ পুরো বিষয়টা আপনি আজকের এই ভিডিও থেকে জানতে পারবেন। তো চলেন আমরা পুরো বিষয়টা দেখি। এটি হচ্ছে বাড়ির সামনের সাইড, দেখছেন দুইটা ব্যালকনি দিয়ে সুন্দর এই বাড়ির ডিজাইনটি করা হয়েছে। সামনে একটু পোস্টের কাজ করা হয়েছে। পোস্টের কাজ এমনইভাবে করা হয়েছে, পোস্ট প্লাস হচ্ছে সিঁড়ি, পোস্ট প্লাস হচ্ছে সিঁড়ি, এবং নিচের যে সিঁড়ির কাজগুলো করা হয়েছে অসাধারণ। এমনইভাবে আপনি আপনার বাড়ির কাজগুলা করতে পারেন। তার কারণ এই কাজগুলা এমনইভাবে করা হয়েছে সুন্দর দক্ষ একজন কন্ট্রাক্টর দ্বারা। সুন্দর একটি বাড়ি নির্মাণ করতে পারবেন একমাত্র আপনার সুন্দর মিস্ত্রি, সুন্দর কন্ট্রাক্টর দ্বারাই আপনি একমাত্র এরকম সুন্দর বাড়িটি আপনি নির্মাণ করতে পারবেন। তা চলেন আমরা ভিতরে প্রবেশ করে দেখব যে কিভাবে আজকের এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো এটি হচ্ছে পোস্ট। পোস্টের সামনে দেখছেন দুইটা কলাম দেওয়া হয়েছে, কলামের মতো আবার বিট দেওয়া হয়েছে। এটি হচ্ছে মেন গেট, বাড়ির মেন গেট। মেন গেট পার হয়ে আমরা ভিতরে যে পাবো একটি সেফটি গেট। এটি হচ্ছে এসএস দিয়ে, এসএস বার দিয়ে কত সুন্দর করে এস কাজটি করা হয়েছে। এটি হচ্ছে সামনের সাইডের ব্যালকনি। এই ব্যালকনির সাইজটি দেওয়া হয়েছে 4 ফিট বাই 10 ফিট এবং এই রুমটি দেওয়া হচ্ছে 14 ফিট, 12 ফিট বাই 14 ফিট। কিন্তু ব্যালকনিটি করা হয়েছে 4 ফিট বাই 10 ফিট। দুইটা ব্যালকনির সাইজই একই দেওয়া হয়েছে।
তো এভাবেই আপনি আপনার বাড়িটি নির্মাণ করতে পারেন। এখান থেকে কিছু আইডিয়া আপনি নিতে পারেন স্বপ্নর বাড়ি করার জন্য, তো অবশ্যই আপনার কাজে লাগবে। তো এই বাড়ির ফ্লোর প্ল্যানটি সহ দেওয়া আছে, অবশ্য আপনার ফাউন্ডেশন বিষয়টা নিয়েও আমি কথা বলবো আজকের এই ভিডিও থেকে, তাও অবশ্য জানতে পারবেন, বুঝতে পারবেন। তো এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। এখানে একটি সেফটি গেট, কিন্তু সেফটি গেটের কোনো পিলার দেওয়া হয়নি, অবশ্য পরে করে নেওয়া হবে। এটি হচ্ছে একটি ড্রয়িং কাম ডাইনিং। এই ড্রয়িং কাম ডাইনিংয়ে ঢুকে সুন্দর একটি আর্টসের কাজ করা হয়েছে। এখানে গ্লাস ফ্রেম দিয়ে গ্লাস দেওয়া হবে, সুন্দর একটি ডিজাইনের কাজ হবে। তো সেই ডিজাইনটা হলে অবশ্য ভিডিওটা আমি আরেকবার দেব, তাহলে আপনার বুঝতে আরও একটু সুবিধা হবে। এটা হচ্ছে সামনের সাইডের বেডরুম। এই বেডরুমের সাইজটি দেওয়া হয়েছে 12 feet by 14 feet, 12 feet by 14 feet. চারটা বেডরুমের সাইজই দেওয়া হয়েছে একই, 12 ফিট বাই 14 ফিট। এটি হচ্ছে ড্রয়িং কাম ডাইনিং। ডাইনিংয়ে একটি জানালা ইউজ করা হয়েছে 6 ফিট বাই 4 ফিট এবং এটি হচ্ছে পিছন সাইডের আর একটা বেডরুম। তো এটি হচ্ছে আমাদের দুই তলা ফাউন্ডেশন দিয়ে আজকের এই বাড়িটি নির্মাণ আমরা করেছি। আসলে দুই তলা ফাউন্ডেশন দিয়ে বাড়িটি করতে গেলে আমাদের সে ফাউন্ডেশন কাজগুলো কীভাবে করতে হবে, কীভাবে করলে আপনি এই টাকার ভিতরে এই সুন্দর বাড়িটা আপনি নির্মাণ করতে পারবেন। তো আসলে আমরা সেই বিষয়টা দিকে একটু লক্ষ্য করি যে আসলে ফাউন্ডেশন কিভাবে করবেন আর কিভাবে করলে আপনার সুন্দর বাড়িটা আপনি নির্মাণ করতে পারবেন অল্প টাকা দিয়ে। তো আসেন, এটি হচ্ছে পিছন সাইডের আরেকটা বেডরুম এবং সামনাসামনি এটা পাচ্ছেন একটি ওয়াশরুম এবং এটি হচ্ছে একটি কিচেন। কিচেনটি খুব সুন্দরভাবে সাজানো হয়েছে এবং এই বেডরুমের সাইজও একই দেওয়া হয়েছে। তবে রুমের কাজ ভিতরে অনেক মাল রয়েছে, এই জন্য পুরো বিষয়টা আমি ঘুরে ঘুরে দেখাতে পারছি না। তো আপনি ফ্লোর প্ল্যানটি দেখলে অবশ্য পুরো বুঝে নিতে পারবেন যে কীভাবে ফ্লোর প্ল্যানটি সাজানো হয়েছে। তো আমরা অবশ্য ফ্লোর প্ল্যানে চলে এসেছি দর্শক, যে ফ্লোর প্ল্যানটি যেভাবে সাজানো হয়েছে সেভাবে বা আমাদের এই বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে। তবে একটুখানি আমাদের একটু চেঞ্জ করা হয়েছে শুধুমাত্র এই রুমটাতে। এখানে দেখা হয়েছে 5টা রুম, কিন্তু এই রুমটাতে আমাদের একটু চেঞ্জ করা হয়েছে। এটা সামনের সাইড দুইটা বেডরুম, দুইটা ব্যালকনি, সুন্দর দুইটা ব্যালকনি। দৈর্ঘ্য লাগছে হচ্ছে 45 ফিট 11 ইঞ্চি, প্রস্থ লাগছে হচ্ছে 40 ফিট 8 ইঞ্চি। তো যদি আমরা স্কোয়ার ফিটে হিসাব করি তাহলে 1867 স্কোয়ার ফিট। তো সকলে ভালো।